অনেক বায়না ধরার পর অবশেষে ফল সমেত গাছ পেলাম। বন্ধুরা, তোমরা তো জানোই গাছের প্রতি আমার একটা আলাদাই অনুভূতি। বরের কাছে অনেকবার বায়না ধরার পর বিভিন্ন রকমের গাছ আমাকে এনে দিয়েছে, আর সেই সব গাছগুলোই একটা একটি করে প্রতিস্থাপন করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Green leaf and Life চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ, একদম ঠিক গেস করেছো বন্ধুরা, এটি একটি ইন্ডিয়ান সুইট প্রজাতির মুসুম্বি গাছ। বাড়িতে বেশ কয়েকটি পাতিলেবু গাছ আছে, তবে মুসুম্বি গাছ আমি এর আগে প্রতিস্থাপন করিনি। প্রথমবার এই ফল সমেত গাছ লাগাতে আমি তো খুব উৎসাহী। তোমাদের কার কার বাড়িতে এই ধরনের মুসুম্বি গাছ আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই গাছটি কিন্তু খুবই হেলদি, আর যে কোনো গাছের ক্ষেত্রেই নার্সারি থেকে কেনার আগে আমরা দেখে নিই যে গাছটি হেলদি কিনা। আন্দাজ মতন গাছটির বয়স প্রায় এক বছরের বেশি। আর এই দেখো বন্ধুরা, গ্রাফটিং অংশটা কতটা মোটা হয়ে গেছে। এটা দেখেই আমি বুঝতে পারছি গাছটি বেশ এক বছরের পুরানো হতে পারে। এখন এই গাছটিতে আপাতত দুটি ফল ধরে আছে, তবে অবশ্যই আশা করছি পরবর্তীতে আরও ফল আমি এই গাছটা থেকে পাবো, আর সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। চলো আর বক বক না করে গাছটি বসিয়ে ফেলি। আমাদের বাগানের মাটিতে অনেকটা জায়গা আছে, আর ভাবছি গাছটা সেখানেই বসিয়ে নিই। আর যেহেতু চারা গাছটি বেশ পরিণত, তাই এটাকে আর টবে বসিয়ে বড় করতে হবে না, ডাইরেক্ট মাটিতে বসিয়ে নিলেই বড় হতে থাকবে। এখন যেহেতু বর্ষাকাল, তাই জায়গাটিতে গর্ত করে নেওয়ার পর ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করেছিল, আর গাছটির ওপরেও কিন্তু একবার স্প্রে করে দিল। এই বর্ষাকালে ছত্রাকের উপদ্রব একটু বেশি, তাই চেষ্টা করছি পনেরো দিন অন্তর আমার সব গাছগুলোকেই এইভাবে ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়ার। খুব ভালো করে বসিয়ে নেওয়ার পর আশেপাশে যে মাটিগুলো রাখা হয়েছিল সেগুলো থেকেই মাটি ভরাট করে দিচ্ছে। যদিও আমি এই কাজটা নিজে করিনি, আমার বরকে দিয়েই করিয়েছি। আর আমরা সকলেই গাছ বসাতে খুবই ভালোবাসি। আর দেখো এখন কিন্তু বসানোর প্রায় সাত দিন হয়ে গেছে, কি সুন্দর গাছটা সবুজ এবং সতেজ হয়ে আছে, আর ফল দুটোও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।